এগুলো কি আন্তাজি বুঝছেন? এগুলো কিছু না, এগুলো ফেলে দেবেন, বুঝছেন? আর আপনার
এটা আমার একটা একমাত্র পতিত জমি থাকতো, আপনার বড় করার পর পতিত থাকতো। তখন হঠাৎ নজরুল ভাইয়ের সাথে আমার পরিচয়, নজরুল ভাইয়ের সাথে অনেক কথা বলা হয়। আমাদের যে উপ সহকারী কৃষি অফিসার, উনি একদিন আমাকে বললেন যে জমি ভাই, জমিটা পতিত রাখছেন কেন, পতিত না রেখে জমিটাতে তরমুজ চাষ করেন, দেখেন ভালো হবে। তো নজরুল ভাইয়ের কথা উদ্বুদ্ধ হয়ে আমি তরমুজ চাষ করি। তরমুজ চাষ করার পরে দেখেন আমার প্রায় 40 শতক জমিতে আমার প্রায় 1200 থেকে 1300 তরমুজ চারা আছে। তা প্রতিটা গাছে তো প্রায় 2 থেকে 3 টাকা করে তরমুজ আমি রাখছি। তা একটা তরমুজ আনুমানিক বর্তমানে আপনার 2 থেকে 1.5 কেজি হয়েছে। তারও প্রায় 20-25 দিন সময় আছে সামনে। সামনেতে আশা করি যে একটা তরমুজ 2.5 থেকে 3 কেজি, এমনকি 3 কেজি প্লাস হইতে পারে। তা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আর এই জমিতে করতে গিয়ে আমার প্রায় 40 থেকে 45 হাজার টাকা খরচ, ঠিক আছে। খরচ বাদ দেওয়া আশা করি যে আমার 2 থেকে 3 গুণ লাভ হবে, এই আশা করি।
আমাদের এলাকাত এই প্রথম তরমুজ চাষ করা হয়েছে। আশা করি আগামীতে আমি তরমুজ চাষ করব। খুব সুন্দর তরমুজ হয়েছে, এত সুন্দর তরমুজ আর কখনো আমি দেখি নাই। তে আমি আশা করতেছি যে সামনের সিজনে আমি এত সুন্দর একটা তরমুজ চাষ করার চেষ্টা করব।
কৃষক জসিম ভাই 40 শতাংশ জমিতে আপনার তরমুজ চাষ করছে। এর আগে এখানে আপনার উনি বোরো চাষ করতো। বোরো চাষের পরবর্তীতে, বোরোর পরবর্তীতে উনি জায়গাটা পতিত রাখতো। তো আমি যখন মাঠ পরিদর্শন করি তখন ওনার সাথে আমার দেখা হয়। তখন ওনাকে আমি পরামর্শ দিলাম যে আপনি এই জায়গাটা পতিত না রেখে আপনি তো ইচ্ছা করেন এখানে আপনার তরমুজ চাষ করতে পারেন। তো যখন আপনার বোরো, এবার যখন উনি বোরো চাষ, বোরোর পরবর্তীতে উনি আমার সাথে যোগাযোগ করে, তখন আমি ওনাকে বললাম যে তাহলে আপনি এখন তরমুজ চাষ করেন। তো তারপর আমি ওনাকে জাতের কথা বলে দিলাম, সুইট ব্ল্যাক 2। তো উনি আপনার 40 শতাংশ জমিতে 1200 থেকে 1300 চারা আপনার রোপণ করছে। রোপণ করার পর আপনার এখন আপনার মাঠের অবস্থা, আপনার ফসলের অবস্থা ভালোই। আর আপনার ওনাকে আমরা সার্বিকভাবে সবসময় সহযোগিতা করে আসতেছি শুরু থেকে এবং শেষ পর্যন্ত। 40 শতাংশ জমিতে থেকে এখন ফলন, যে ফলনটা আসছে প্রায় 3 থেকে 3,500 ফল আসছে। আশা করি উনি যে ফল আসছে আর খরচ হয়েছে মনে হয় 40-45 হাজার টাকা, 2 থেকে 3 গুণ উনি লাভ করতে পারবে।
আর আপনি ইয়াটা দিছিলেন, ইয়াটা এক্সট্রা পিজিআরটা দিছিলেন, কেটে নেবেন। এইগুলো ভিতরে রাখবেন, এটা বাহিরে ফেলবেন, বুঝছেন?
দপ্তর পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আমরা কৃষিকে খরপোশ কৃষি থেকে বাণিজ্যিকীকরণ কৃষিতে রূপান্তর করার চেষ্টা করছি। তার ধারাবাহিকতায় চলতি মৌসুমে আমরা পাকুন্দিয়া উপজেলায় প্রায় 15 বিঘা জমিতে গ্রীষ্মকালীন তরমুজের চাষ করেছি। এই তরমুজগুলো চাষ হয়েছে মূলত চণ্ডীপাশা ইউনিয়নে এবং কিছু আছে বিরোদিয়া ইউনিয়নে। আমরা আশা করছি প্রতি বিঘা জমিতে কৃষক 30 থেকে 40 হাজার টাকা খরচ করে প্রায় 1 লক্ষ টাকার উপরে এক বিঘা জমিতে কৃষক লাভ করতে পারবে। এবং এই অসময়ে তরমুজ চাষ দেখে অনেক কৃষকেরাই মোটিভেটেড হচ্ছে, আগামীতে তারা এই ধরনের যে ক্যাশ ক্রপ গুলো আছে তারা চাষ করবে। আমরা আশা করছি এই ধরনের ফসলগুলো চাষের ক্ষেত্রে কৃষকেরা যে কোনো সময় আমাদেরকে নক দিলে বা আমাদের সাথে যোগাযোগ করলে সকল ধরনের সহযোগিতাগুলো আমরা তাদেরকে করতে পারবো। এবং যারা এই মুহূর্তে মাঠে তরমুজ চাষ করেছেন, আমরা প্রথম থেকে, অর্থাৎ আমরা তরমুজ চাষের শুরু থেকে একদম হারভেস্টিং পর্যন্ত আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি। বিশেষ করে গ্রীষ্মকালীন তরমুজ চাষের ক্ষেত্রে তাদের বীজ নির্বাচন এবং তারা কখন চারা রোপণ করবেন, তারা কিভাবে মাঠে চারা রোপণ করবেন, পাশাপাশি গাছ হওয়ার পরে আপনার তরমুজের কুশি কাটার একটা বিষয় আছে, অর্থাৎ কখন গাছের কুশি কাটতে হবে এবং কখন কুশি কাটলে কিরকম ফল আসবে, কতগুলো ফল রাখতে হবে, এই ধরনের পরামর্শগুলো আমরা আমাদের কৃষকদেরকে সরবরাহ করছি। এবং যারা নতুন কৃষক কৃষাণী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে এই সকল বিষয়গুলোতে সহযোগিতা করতে পারবো।